Hello everyone, welcome to my another video. আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি কি চান আপনার মোবাইলের Display দেখে সবাই অবাক হোক, সবাই জিজ্ঞেস করুক আপনাকে যে ডিসপ্লেটা এবার এটা কী জ্বলছে বা এত সুন্দর জিনিসটা কী, এটা কীভাবে করেছেন আপনি? এটা যদি কেউ বলে আপনাকে, আমি মনে করি আপনার এই জিনিসটা বেশ ভালো লাগবে শুনতে এবং বেশ ইন্টারেস্টিং ওই জিনিসটা, তাই না? তো অবশ্যই আমরা এই জিনিসটা আজকে শিখবো বা জানবো কীভাবে এটা করতে হয়। তাহলে কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, অনেক মজা পাবেন। কেমন? তাহলে let's get start. বন্ধুরা, আপনারা সরাসরি চলে যাবেন মোবাইলের সেটিংয়ে। মোবাইলের সেটিংয়ে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং লেখা দেখতে পাবেন অলওয়েজ অন Display বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা অলওয়েজ অন Display সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন অনেক ধরনের এখানে অ্যানিমেশন আছে, অনেক ধরনের অ্যানালগ আছে, যেটা আপনার খুশি সেটা আপনি ইউজ করতে পারেন। আপনি যদি চান সেটা ক্লিক করবেন। মনে করেন এটা আমি যদি ইচ্ছা হয় যে এটা আমি ইউজ করব, তাহলে আমি অ্যাপ্লাইয়ে ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করলে বন্ধুরা সেটা স্ক্রিনের মধ্যে চলে যাবে এবং যখনই মোবাইলটা লক স্ক্রিনে থাকবে তখন কিন্তু আপনার মোবাইলের ডিসপ্লের মধ্যে এরকম খুবই সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবেন, আপনার খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে, কাজে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। Thank you so much for watching.